আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি, এটা আমার কাছে আছে খ সেট। তো আপনাদের যে যেই সেট সেটা একটু মিলিয়ে নেবেন। তো হিলফুল হুজুম গঠনের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত কোন গুণটি প্রকাশ করেছে ঘটেছে? গ নম্বর মানবিকতা। তো এমনকি মিলিয়ে নেবেন। আমার কাছে দুই নম্বর, দুই নম্বরের হবে ক, ক নম্বর। তো একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা মিলিয়ে নেবেন। উদ্দীপকের তিন নম্বরটা হবে গ নম্বর, চার নম্বরটা ঘ নম্বর, পাঁচ নম্বরটা মদিনা শব্দের অর্থ কি, গ নম্বর শহর, ছয় নম্বরটা খিলাফত কি, খিলাফত খ নম্বর প্রতিনিধিত্ব, সাত নম্বরটা সাত নম্বরের খ, আট নম্বরটা আট নম্বরের খ, নয় নম্বরের গ, দশ নম্বরের ক, এগারো নম্বরের খ।
ইসলামিক হিস্টোরি প্রথম পত্র।
আবার একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, উদ্দীপকটা মিলিয়ে পরবর্তী দুইটা সঠিক করে নেবেন। বারো নম্বরটার খ, তেরো নম্বরটার ঘ। তো আমরা এই পরবর্তী পৃষ্ঠায় যাই। এখানে চোদ্দ নম্বর দেখতে পাচ্ছি, সর্বপ্রথম কোন খলিফা খাঁটি আরবি মুদ্রা পরিবর্তন করেছিলেন? খ নম্বর আব্দুল মালিক। পনেরো নম্বর ঘ, ষোলো নম্বর ঘ। আবারও একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, উদ্দীপক এটা সতেরো নম্বর হবে গ, আঠারো নম্বর গ, উনিশ নম্বর ক, বিশ নম্বর গ, একুশ নম্বর খ, বাইশ নম্বর ক। তো যার যেটা সেটা অবশ্যই মিলিয়ে নেবেন। তো অন্যদিকে দেখতে পাচ্ছি তেইশ নম্বর, কোন প্রাণী কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উট। তো চব্বিশ নম্বর খ, পঁচিশ নম্বর খ, ছাব্বিশ নম্বর ঘ। আবার একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, উদ্দীপকটা সবাই মিলিয়ে নেবেন। তো সতেরো সাতাশ নম্বর, সাতাশ নম্বর খ, আঠাশ নম্বর খ, উনত্রিশ নম্বর ক, তিরিশ নম্বর ঘ। সবাই যার যেটা হবে থামিয়ে মিলিয়ে নেবেন অবশ্যই। ধন্যবাদ।